তৃণমূলের মহিলা সংগঠনের নয়া কর্মসূচি অঞ্চলে আঁচল অনুষ্ঠিত হলো আরামবাগে। দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত নির্বাচনে সাফল্য পেয়েছে তৃণমূল কংগ্রেস। এর পিছনে একটা বড় অংশ মহিলা ভোট। বিধানসভা ভোটের আগে হাতে এক বছর সময়, মহিলা সংগঠনে তাই জোর দিচ্ছে শাসক দল। আর সেই কারণেই এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ বা রাজনৈতিক কৌশলকে নানান কর্মসূচির মধ্যে দিয়ে রাজনৈতিক কর্মসূচি শুরু করেছে শাসক দল। মহিলাদের পাশেই আছি, এই বার্তা পুরোপুরি তুলে ধরতে আরামবাগ ব্লকপাড়া তৃণমূল কার্যালয়ে এদিন অঞ্চলে আঁচল কর্মসূচি অনুষ্ঠিত হয়। মহিলারা নিজেদের অভাব অভিযোগের কথা জানান। দলের মহিলা নেতৃত্ব সহ একাধিক নেতৃত্ব সরকারের উন্নয়নমূলক কাজগুলি তুলে ধরেন। লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পগুলির পরিষেবা নিয়ে আলোচনা চলে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা আরামবাগ শহর মহিলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তৃপ্তি কুণ্ডু, আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ একাধিক নেতৃত্ব।
অঞ্চলে আঁচল যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, চন্দ্রিমা দি আছে যে রাজ্যে, জেলায় আছে করবী মান্না, আমাদের টাউনে আছেন আমাদের আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের টাউনের প্রেসিডেন্ট তৃপ্তি কুণ্ডু মহাশয়া, তার তিনি আজ আমাদের ডেকেছিলেন। আমরা সেই ডাকে সাড়া দিয়ে আমাদের ছয় আর চোদ্দোর যে ওই যে কর্মসূচি নিয়ে সেই মিটিং চলছে।
আজকে আমরা দিদি, আমাদের দিদির নির্দেশে মাননীয় রাজ্যের যিনি নেত্রী, মহিলা নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমাদের জেলা স্তরের, এই রাজ্য স্তরের যিনি নেত্রী করবী মান্নার নির্দেশে আমরা আজকে এসেছি। আমি টাউন প্রেসিডেন্ট ডক্টর তৃপ্তি কুণ্ডু। দিদির নির্দেশ অঞ্চলে আঁচল, মা দিদিদের যে আঁচল থাকে সে আঁচলের ছত্রছায়ায় আমরা একটা পরিবার যেরকম সুখে শান্তিতে সমৃদ্ধিতে থাকি, দিদির আঁচল যেন আমাদের গোটা রাজ্য জুড়ে তিনি বিছিয়ে দিয়েছেন। সে আঁচল আমি মহিলা নেত্রী হিসেবে আমার যারা মহিলা সঙ্গী আছেন তাদের কাছে দিদির বার্তা আমি এনেছি। মাঝে মাঝে ওদের সাথে তো আমাদের একটা যোগাযোগ বা একটা সম্পর্ক বা সেতু রচনা করতে হয়। এবারে সেই সম্পর্কের বা সেতুর একটা যে ক্যাপশন, সে ক্যাপশনটা দিয়েছি অঞ্চলে আঁচল। দিদি এটা তৈরি করে আমাদের পাঠিয়েছে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।